মধুপুর ইলেকট্রিক অফিসের সামনে ভয়াবহ বাইক দুর্ঘটনায় মেলাঘরের যুবক আকাশ চাকমার পা ভেঙে দু-টুকরো। ঘটনাটি ঘটে শনিবার গভীর রাতে। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বিশালগড় মহাকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা দেখে হতবাক হয়ে যায়। দ্রুত আহতকে আগরতলা জিবিপি হাসপাতালে ট্রমা সেন্টারে রেফার করা হয়। দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটে।
এখন মধুপুর থেকে আমরা বিশালগড়ের ফায়ার ব্রিগেডের একজনরে নিয়ে আইছে। তারার কথা অনুযায়ী হ্যাঁ বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো আমরা এখানে যখন আইছে, আমরা দেখলাম হ্যাঁ ডান হাতটা একদম মানে পুরো সোয়েলিং হইয়া ব্যান্ড হয়ে গেছে। এর পায়েও মনে হয় দুইটা তিনটা ফ্র্যাকচার হয়েছে, থাইয়ে, লেগে, আর কপালেও একটা জায়গা ফুলা আছে, মানে ব্রেনেও ব্যথা, মানে স্ক্যাল্পেও ব্যথা আছে, ট্রমা হয়েছে। আমরা তো এখানে প্রাথমিক যা আছে দিয়ে সেটা এখন জিবি রেফার করছি।
কি নাম ছেলেটার?
আকাশ চাকমা।
বাড়ি কোনখানে?
মেলাঘর।